ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির মিটিং হলে পিএইচই জরুরি জনসংকট নিয়ে সভা। মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভা হলে এক জরুরি বৈঠক পিএইচই দপ্তর থেকে ও মুর্শিদাবাদ জেলা শাসকের উদ্যোগে এই সভার আয়োজন করেন ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা। ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভা হলে মিটিংয়ে উপস্থিত ছিলেন ভরতপুর এক নম্বর বিডিও, জয়েন্ট বিডিও, ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, মুর্শিদাবাদ জেলার পিএইচই সহ ৮টি অঞ্চলের প্রধান ও পিএইচই ওয়াটার ট্যাঙ্কির ও কানেকশন কন্ট্রাক্টররা উপস্থিত ছিলেন। শেষে একটি সাক্ষাৎকার দেন ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দেওয়া শেরপা ও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পলাশ মণ্ডল। কি বললেন দেখুন। Bureau report, S news Bangla.
Sir, আজকে আপনাদের ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতিতে একটা মিটিং হচ্ছিল, কি বিষয় নিয়ে বললেন?
আজকে আজকে 24 তারিখ বিডিও সাহেব মানে ডিএম অফিস থেকে আমাদের একটা সার্কুলার জারি হয়েছিল যে সামনে যে খরা আসছে সেই খরাতে যদি কোথাও জলের প্রবলেম হয়, সেসব ছোটোখাটো ইস্যুগুলো হোক, পাবলিক যাতে জল না পায় এরকম যদি যেই জায়গাগুলো আছে সেগুলোতে যাতে জল সরবরাহটা ঠিকঠাক থাকে, যাতে পাবলিকের কোনো অসুবিধা না হয়, সেদিকটা ভেবে আমাদেরকে একটা সার্কুলার জারি হয়েছিল। সেই গ্রামগুলোতে চিহ্নিত করা এবং সেগুলোতে জল সরবরাহ করা সুষ্ঠুভাবে যাতে হয় সেই ব্যাপারেই আমাদের একটা বিডিও সাহেবও আমাদেরকে একটা মিটিংয়ের একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল। সেখানটায় দাঁড়িয়ে আমরা পিএইচই থেকে আমি জুনিয়র ইঞ্জিনিয়ার এসেছিলাম, আমার সঙ্গে একজন সিনিয়রও এসেছিলেন। তো আমরা প্রধান সাহেব, অন্যান্য মেম্বাররা, নির্মাণ সহায়ক সবাই ছিলেন সেখানে। তাদের সবার বক্তব্য আমাদেরকে বলেছে। সবাই মিলেমিশে যাতে আমরা পাবলিকের কোনো অসুবিধা না হয় সেদিকটা যাতে মাথায় থাকে, সেদিকটা।
কতগুলো গ্রাম স্যার পিএইচইর মধ্যে আছে এবং জলসংকট আছে?
আর কতগুলো গ্রাম এখনও সেরকমভাবে ওনারা আমাদেরকে বলেনি। ওনারা বিডিও সাহেব যেটা নির্দেশ দিয়েছে প্রত্যেকটা প্রধান সাহেবদেরকে যে যেই যেই গ্রামগুলোতে জলের সমস্যা হয় আগে পরে হয়েছে সেগুলো সর্ট আউট করতে, লিস্ট বানাতে, সেটা বিডিও সাহেব চেয়েছেন। সেটা বিডিও সাহেব যদি পায় আমাদেরকে ডিএম অফিস থ্রুতে।
আগে কোন কোন অঞ্চল ছিল স্যার?
আগে মেনলি আমার যতটা মনে হয় ভরতপুর এলাকাটা একটু উঁচু, যেহেতু ভরতপুর পোর্শনটাতেই জলের একটু সমস্যা বেশি দেখা যায়, সেটা ওই মিটিংয়ে বলেছেন ওনারা, সেদিকটা আমাদের মাথায় থাকবে। এটা হচ্ছে ব্যাপার।
আর স্যার, এই যে পিএইচই আপনাদের এই যে এই ইলেকট্রিক অফিস কিছু পারমিশন দিয়েছে, যেগুলো চাষ বড় চাষ হয়েছে, সেখানে দেখা গেলো পারমিশন নাই, প্রচুর এখানে জল নষ্ট হচ্ছে, জল কিন্তু সমস্যা দেখা যাচ্ছে গ্রামগঞ্জে, কি বলবেন?
হ্যাঁ, আপনি যেটা বললেন যে জায়গাগুলো মানে মেনলি কি জমির ব্যাপারে, জমির জলের ব্যাপারে, জমির জলের ব্যাপারে আমরা ঠিক বলতে পারবো না, কারণ ওটা WRIDD মানে স্মল ইরিগেশন যে ডিপার্টমেন্টটা আছে সেই ডিপার্টমেন্ট থেকে ওনারা ক্লারিফাই ভালো করে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা জলসংকট তো দেখা দিচ্ছে গ্রামে গ্রামে, টিউবওয়েলে জলসংকট দেখা দিচ্ছে এই পারমিশন বিনা পারমিশনের সাবমার্সিবলগুলো মাঠে।
আমাদের ওই পোর্শনটা, হ্যাঁ, এটা যেটা বলছেন সেটা আমরা মানে সবথেকে ভালো হয় WRIDD department যেটা আছে এগ্রি ইরিগেশন, তাদের সঙ্গে কথা বললে শর্ট আউটটা তাড়াতাড়ি হবে।
কিন্তু আপনাদের যে অনেক ট্যাঙ্কি হয়েছে ভরতপুর ওয়ানে, সেই ট্যাঙ্কিগুলো কি জল সরবরাহ করতে পারবে এরকম?
হ্যাঁ, ট্যাঙ্কির ব্যাপারে যেটা আমাদের তো পিএইচই মেনলি প্রত্যেকটা বাড়িতে জলের কানেকশান, এফএসটিসি ফাংশনাল ট্যাপ কানেকশান যেগুলো আছে 55 MLD করে দেবে, মানে 55 লিটার পার ডে করে দেবে। সেই দিকটা আমরা যতটা পারছি চেষ্টা করে যাচ্ছি। অনেক স্কিমগুলো সাকসেসফুল হচ্ছে, তাতে এখন ট্রায়াল পিরিয়ডে আছে। আমাদের ভরতপুরের এদিকে সবই তো নতুন স্কিম, সেখানে ট্রায়াল পিরিয়ডে চলছে। আমরা চেষ্টা করছি যতটা পারছি আমরা পাবলিককে জল দেওয়ার চেষ্টা করছি।
অনেক জায়গায় স্যার এখনো পাইপ বসেনি গ্রামে,
হ্যাঁ, যেগুলোতে এখনও পাইপ বসেনি হয়তো সেগুলো কাজ শুরু হবে, সেটা আমরা ডিপার্টমেন্টকে জানাবো। যে যে জায়গাগুলো কাজ হয়নি সেগুলো প্রধান সাহেবরা আজকে আমাদেরকে বলেছে, আলোচনা হয়েছে, সেগুলো আমরা ডিপার্টমেন্টকে আমাদের যে উচ্চ আধিকারিক যিনি আছেন তাকে জানানো হবে।
অনেক পাইপ লাইন বসানো হয়েছে কিন্তু রাস্তা ঠিকঠাক হয়নি, সেগুলো নিয়ে
আর রাস্তার ব্যাপার যেগুলো আছে, রাস্তাগুলো আমরা এই বর্ষাকালে, এই যে সামনে যে বর্ষাকাল আসছে তার মধ্যে মানে যত তাড়াতাড়ি হোক চেষ্টা করছি আমরা ঠিকঠাক করার।
আপনার নাম?
আমার নাম Palash Mondal, junior engineer PHED।
Sir, আজকে আপনার পঞ্চায়েত সমিতির হল ঘরে একটা পিএইচই নিয়ে মিটিং হলো, মিটিংটা কি উদ্দেশ্য?
এটা বিশেষ করে মানে আপনারা জানেন যে খরা সিজন শুরু হয়ে গেছে, মানে অনেক সময় এই ওয়াটার লেভেলটা এই সিজনে মানে নেমে যায়, তো যার জন্য মানে জলের প্রচুর সমস্যা হয় বিভিন্ন জায়গাতে। তো তার জন্য আমরা একটা মানে পিএইচইর সঙ্গে মিটিং করলাম। এবার পিএইচই থেকে যারা এসেছিলেন এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার, ওনারা বললেন যে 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 অঞ্চলে যে যে পাড়াগুলোতে মানে এই জলের সমস্যা হবে আর কি, খাওয়ার জলে, তো সেই জায়গায় সেই লিস্টটা করে ওনারা দিতে বলেছে। তো ওইটা আমরা প্রধান সাহেবরা আজকে মিটিংয়ে ছিলেন, সভাপতি ম্যাডাম ছিলেন, তো ওনাদেরকে বলা হয়েছে, ওনারা কালকের মধ্যে লিস্টটা দেবেন। এবার অ্যাকর্ডিংলি যেখানে যেখানে সমস্যা হবে সেখানে মানে ওই জল পৌঁছানোর ব্যবস্থা করবে।
কিন্তু এই যে স্যার আপনাদের ট্যাঙ্কি হয়েছে পিএইচই, কিন্তু মাঠে যে পারমিশন, যেগুলো ওয়াটার লেভেলে পারমিশন নাই, যে মিনিগুলো চলছে, ডিপগুলো চলছে চাষ করার জন্য, সেগুলো তো স্যার আরও ক্ষতি করছে, এই জলের সমস্যাটা বেশি দেখা দিচ্ছে।
হ্যাঁ, ওইটা হচ্ছে, কিন্তু মানে সেই স্পেসিফিক কোথায় কোথায় হচ্ছে সেটা আমার কাছে যেহেতু লিস্ট নেই, ওটা আমরা ব্যাপারটা দেখছি।
তা আগামী দিনে আর কি পরিকল্পনা আছে স্যার এটা নিয়ে পিএইচই?
এটা বিশেষ করে এখন তো মানে আমরা আজকে মূলত আলোচনা হয়েছে এই জল মানে যাতে সাধারণ লোকের মানে খাওয়ার জল নিয়ে কোনো সমস্যা নাই, এটা নিয়ে বিশেষ আলোচনা হয়েছে আজকে।